হ্যালো ভিউয়ার্স, ইতালিয়ান প্রবাসীদের ইতালির ভাষা শেখার জন্য আজকে রয়েছে ইতালিয়ান বর্ণমালা থেকে প্রথম ছয়টি বর্ণমালা দিয়ে শব্দ বাক্য বলা। আজকের ভিডিওতে অনেক শব্দার্থ ও বাক্য দিয়ে কথা বলা শেখাবো। আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখবেন। আশা করি আজকের ভিডিওটি খুবই উপকারী আসবে আপনাদের। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর শুরুতে আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা ভিডিওটি দেখবেন একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা বাক্যকে মুখস্থ করে বা বুঝে বুঝে যেভাবে শিখুন শিখতে হবে। তো আমরা এখন আগে হচ্ছে ইংরেজিতে আমরা এ বলি আর ইতালিতে বলি আ, এই আ দিয়ে শেখাবো। যেমন আ দিয়ে হচ্ছে আদেসো। ইতালিয়ান শব্দ আদেসো মানে হচ্ছে এখন। আমরা এখন বলি, এই এখনকে আমরা ইতালিতে বলবো আদেসো। আদেসো শুরুতে আছে আ। তারপরে আছে আমিকো। আমিকো মানে হচ্ছে বন্ধু। আমিকো শুরুতে কি আছে? আ আছে। তার পরবর্তীতে আছে আন্দারে। ইতালিয়ান ওয়ার্ড আন্দারে মানে হচ্ছে যাওয়া। যাওয়া, এটাকে আমরা বলবো আন্দারে। এখন আন্দারে কেন দিয়েছি? কারণ আন্দারে বানামের শুরুতে আছে আ। তার পরবর্তীতে যেমন আকোয়া, ইতালিয়ান শব্দার্থ আকোয়া মানে হচ্ছে পানি। পানি, জল বা ওয়াটার, এটাকে আমরা ইতালিতে বলবো আকোয়া। তারপরে আছে আবিতারে। ইতালিয়ান শব্দার্থ আবিতারে মানে হচ্ছে বসবাস করা। বসবাস বা বসবাস করা, এটাকে আমরা ইতালিতে বলবো আবিতারে। আবার ভিভো মানে বাস করা, এমনটা বোঝানো হয়। তো ভিউয়ার্স, এর পরবর্তীতে আছে আয়েরেও। ইতালিয়ান শব্দার্থ আয়েরেও মানে হচ্ছে বিমান। বিমান বা এরোপ্লেন, এটাকে আমরা ইতালিতে বলে থাকি আয়েরেও। তো আমরা আ দিয়ে কিন্তু অনেকগুলো শেখালাম, এরপর বি দিয়ে শেখাবো। এই বিকে আমরা ইতালিতেও বি বলবো। বি দিয়ে যেমন হচ্ছে বেনে। বেনে, বেনে মানে কি? ভালো। আমরা ভালো বলি বাংলাদেশে, আর এটাকে ইতালিতে বলা হয় বেনে। তারপর আছে বেললে। বেললে মানে ইতালিয়ান শব্দ বেললে শুরুতে কি আছে? বি আছে। বেললে মানে হচ্ছে সুন্দর। সুন্দর, এটাকে বলা হয় বেললে, বা অনেক ক্ষেত্রে বেল্লো বলা হয়।
তার পরবর্তীতে আছে বেরে। ইতালিয়ান শব্দ বেরে, বেরে মানে হচ্ছে পান করা। পান করা বলতে কি, মানজারে মানে হচ্ছে খাওয়া, আর বেরে মানে পান করা। যেমন শরবত পান করি, মদ পান করি, জুস পান, আপনার হচ্ছে দুধ পান করি, পানি পান করি, এটা হচ্ছে বেরে মানে পান করা, তরল কিছু পান করা। তার পরবর্তীতে আছে বাল্লারে। বাল্লারে মানে নাচানাচি করা বা ডান্স করা, বাল্লারে। তার পরবর্তী শব্দটি আছে বানানা। ইতালিয়ান শব্দ বানানা মানে হচ্ছে কলা। আমরা বলি ব্যানানা, ইংরেজিতে বলি ব্যানানা, আর ইতালিতে বলা হয় বানানা। এই বানানা বানামে আছে কি বি আছে। তার পরবর্তীতে আছে বিররা। ইতালিয়ান শব্দ বিররা মানে হচ্ছে বিয়ার। আমরা বেয়ার বলি না, বেয়ার একটু অ্যালকোহল জাতীয় বাট অতটা না, তো এই বিয়ারকে আমরা বলবো বিররা। আমরা বি দিয়ে ছয়টা শব্দ শিখিয়েছি, আ দিয়ে ছয়টা শব্দ শিখিয়েছি। এরপর আছে সি, মানে আমরা বলি এটাকে সি বলি ইংরেজিতে, কিন্তু ইতালিতে বলা হয় চি। চি দিয়ে যেমন এখানে আছে কোমে। কোমে মানে কেমন বা কিভাবে, কেমন বা কিভাবে এটাকে আমরা বলবো কোমে। তারপরে চি দিয়ে হয় চেনা। ইতালিয়ান শব্দ চেনা, চেনা মানে হচ্ছে রাতের খাবার, আমরা ডিনার বলি যেটাকে, এটাকে আমরা ইতালিতে বলবো চেনা। তার পরবর্তীতে আছে কান্তারে। ইতালিয়ান শব্দার্থ কান্তারে মানে হচ্ছে গান করা, গান করা বা গান গাওয়া, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কান্তারে। তার পরবর্তীতে আছে চাও। ইতালিয়ান শব্দ চাও মানে হচ্ছে হ্যালো, হ্যালো বা ওহে, এটাকে আমরা ইতালিতে বলবো চাও। আবার বিদায়, কথার শেষে যখন চাও বলবো সেটার মানে বোঝা হবে বিদায়। চাও মানেই হ্যালো, চাও মানেই বিদায়। তার পরবর্তীতে আছে চিবো। চিবো মানে হচ্ছে খাবার, খাবার বা খাদ্য, এটাকে আমরা ইতালিতে বলবো চিবো। তার পরবর্তী শব্দটি আছে চেরো। ইতালিয়ান শব্দ চেরো মানে হচ্ছে মোমবাতি, মোমবাতি জ্বালাই, এই মোমবাতিকে বলা হয় চেরো। তো আমরা চি দিয়ে কয়টা শব্দ দিলাম? ছয়টা। ভিউয়ার্স, আমরা এভাবেই দিব, ছয়টা বর্ণমালা দিয়ে দেব, A B C D A F A, এই ছয়টা দিয়ে দেব। তো আপনারা কোনো ওয়ার্ড খুঁজে না পেলে বা কোনো ওয়ার্ড বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা পরবর্তী ওয়ার্ডটি মানে পরবর্তী শব্দগুলো শেখাবো দি দিয়ে। দি আমরা ডি বলি ইংরেজিতে, আর ইতালিতে বলা হয়, ইতালিয়ান বর্ণমালাতে বলা হয় দি। দি দিয়ে যেমন দোভে, দোভে মানে হচ্ছে কোথায়, দোভে মানে কোথায়।
তারপর আছে দিরে। ইতালিয়ান ওয়ার্ড দিরে, দিরে মানে হচ্ছে বলা, কোন একটা জিনিস বলা, এটাকে বলা হয় দিরে। তার পরবর্তীতে আছে দারে। দারে ইতালিয়ান ওয়ার্ড দারে মানে কি? দারে মানে দেওয়া, কোন একটা জিনিস দেওয়া নেওয়া, তো এই দেওয়াটাকে বলা হয় দারে, আর বলা এটাকে বলা হয় দিরে। তার পরবর্তীতে আছে দেন্ত্রো। ইতালিয়ান ওয়ার্ড দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে, রুমের ভিতরে, গাড়ির ভিতরে, মনের ভিতরে, যে কোনো জায়গায় ভিতরে ব্যবহার করতে হলে আমরা বলবো দেন্ত্রো। প্রত্যেকটা ওয়ার্ডের শুরুতে দেখুন দি আছে, দি। যেমন এরপর আছে দেস্ত্রা। দেস্ত্রা মানে কি ডাইনে, ডাইনে আমরা ইংরেজিতে বলি কি রাইট, রাইট মানে ডাইন, রাইট সাইড, ডাইন, ডাইনে বা ডাইন পাশে, এটাকে বলা হয় দেস্ত্রা। তার পরবর্তী শব্দটি আছে দে বলে। দে বলে মানে হচ্ছে দুর্বল, দুর্বল বা ক্লান্ত, এটাকে আমরা মানে ক্লান্তকে আমরা বলবো স্তাঙ্ক, আর দুর্বলকে আমরা ইতালিতে বলবো দে বলে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে এর পরবর্তী শব্দটি দেব এ দিয়ে, মানে আমরা ই বলি আর ইতালিতে এটাকে বলবো আমরা এ। এ দিয়ে যেমন এ তা, এ তা, এটা মানে কি? এটা মানে হচ্ছে বয়স, বয়সকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো এ তা। তার পরবর্তীতে আছে এররোরে। ইতালিয়ান শব্দার্থ এররোরে মানে হচ্ছে ভুল, ভুল এটাকে আমরা বলবো এররোরে। তারপরে আছে এসেরে। ইতালিয়ান ওয়ার্ড এসেরে মানে হচ্ছে হওয়া, কোন একটা জিনিস হওয়া বা হতে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো এসেরে। তারপরে আছে কি এস্তেরো। এস্তেরো শুরুতেও এ আছে, তো এস্তেরো মানে হচ্ছে বিদেশ, বিদেশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো এস্তেরো। তার পরবর্তীতে আছে এরয়ে। এরয়ে মানে হচ্ছে কি? এরয়ে মানে হচ্ছে নায়ক। আমরা নায়ক নায়িকা বলি না, তো এই নায়ককে আমরা ইতালিতে বলা হয়, মানে আমরা বলি এরয়ে। তার পরবর্তী শব্দটি আছে একটু বড় দেখুন, এসপেরিয়েন্সা। এসপেরিয়েন্সা মানে হচ্ছে অভিজ্ঞতা। আমরা বলি না তোমার অভিজ্ঞতা কত, তোমার এক্সপেরিয়েন্স কত, তো এই এক্সপেরিয়েন্স বলি আমরা ইংরেজিতে, আর ইতালিতে আমরা বলি এক্সপেরিয়েন্সা। তো আমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে ফোকাস করলে এই শব্দগুলোকে পেরে যাব। তো ভিউয়ার্স দেখুন, এর পরবর্তীতে আছে ফারে। ইতালিয়ান শব্দার্থ ফারে মানে হচ্ছে করা, যে কোনো জিনিস করা হোক, এই করা বলতে গেলে আমরা বলবো ফারে। তার পরবর্তী শব্দটি আছে ফাচিলে। এফ এ দিয়ে যেমন ফাচিলে, ফাচিলে মানে কি? সহজ। সহজ এটাকে আমরা ইতালিতে বলবো ফাচিলে। করা এটাকে আমরা বলবো ফারে। তারপর আছে কি ফামিলিয়া। ইতালিয়ান ওয়ার্ড ফামিলিয়া মানে হচ্ছে ফ্যামিলি বা পরিবার। এই ফ্যামিলিকে ইতালিতে বলা হয় ফামিলিয়া। তারপরে আছে farina. Italian word farina. Farina মানে কি? ফারিনা মানে ময়দা। আমরা যে আটা ময়দা খাই রুটি বানানোর সময়, রুটিকে বলা হয় কি পানে। পানে মানে রুটি। তো পানে যখন তৈরি করি তখন আমরা ফারিনা মানে ময়দা ব্যবহার করি। তারপরে আছে ফার্মাচিয়া। ইতালিয়ান শব্দ ফার্মাচিয়া মানে হচ্ছে ফার্মেসি। ফার্মেসি বা ঔষধের দোকান, এটাকে আমরা ইতালিতে বলবো ফার্মাচিয়া। তার পরবর্তী শব্দটি আছে ফেররো। এটা হবে ফেররো, তো ফররো হয়ে গিয়েছে, বাট এটা হবে ফেররো। ফেররো মানে হচ্ছে লোহা। লোহা বা আয়রন, এটাকে আমরা ইতালিতে বলে থাকি ফেররো। ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাই। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, কারণ আমার ভিডিওগুলো দেখলে আপনি খুব সহজেই ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। শুধু আমার ভিডিওগুলো না, যে কোনো ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে মনোযোগ দিয়ে দেখেন, আপনি শিখতে পারবেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ধন্যবাদ।